যেমন আমাদের বিধানসভায় একটাই উপযুক্ত আছে নাম শুনেছেন না গত দিন আগে এই অকাবলে বিধানসভায় কথা উঠেছিল অকাবলে উঠেছিল সব মুখে চুপ করে আছে যারা কলকাতায় বিশাল জমায়েত করে চিল্লাচ্ছে সিনিও চুপ করেছিল কিন্তু নওসাদ সিদ্দিকি সেখানে চোখে চোখ রেখে প্রতিবাদ করেছে

আছে ওকা বিরাত সহযোগে করতে দিয়ে যাবে না তাতে লক্ষ্য যুবকের বুকে তাদা দিতে রক্ত দিতে হলেও আমরা দিতে রাজি আছি রাজি না রাজি নয় কিন্তু এরপরেও আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করবো